যানজটে বসে আছেন আর ভাবছেন লেট হলে বসের ঝাড়ি খেতে হবে? না, সেই দিন বোধ হয় ঘুচল এবার। কল্পনাকেও হার মানানো উড়ন্ত গাড়ির সফল পরীক্ষা সম্পন্ন হয়েছে এবার। যানজটে পড়লেই সহজেই নিজের গাড়িকে হেলিকপ্টারের মতো বাতাসে উড়িয়ে নিয়ে যেতে পারবেন আপন গন্তব্যে। আধুনিক বিশ্বে কত কিছুই তো আবিষ্কার হয়েছে, কিন্তু সারা বিশ্বব্যাপী যানজটের যে সমস্যা তা সমাধানে কার্যকর কোনো কিছু যেন তৈরি করতে পারছিলেন না বিজ্ঞানীরা। অবশেষে তারা আবিষ্কার করেন উড়ন্ত এই গাড়ি। আমেরিকান কোম্পানি আলিফ অ্যারোনটিক্স উড়ন্ত এই গাড়ির প্রথম ভিডিও প্রকাশ করেছে, যেখানে এটিকে বাতাসে উড়তে দেখা যাচ্ছে। এমন একটি দৃশ্য যা কোনো বিজ্ঞান কল্পকাহিনীর সিনেমার মতো মনে হচ্ছে। বিশ্বব্যাপী যানজট নিরসনের যে স্বপ্ন তা বোধহয় অবশেষে সত্যি হতে চলেছে। নেটিজেনরাও বেশ খুশি উড়ন্ত গাড়ির পরীক্ষা সফল হওয়ায়। জানা যায় 3 লাখ মার্কিন ডলার মূল্যের এই গাড়িটি রাস্তায়ও চালানো যায় এবং এর বনেট ট্রাঙ্কে প্রপেলার থাকায় যে কোনো সময় এটিকে বাতাসে ভাসাতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো গাড়িটি চলে বৈদ্যুতিক চার্জে। একবার ফুল চার্জে রাস্তায় 354 কিলোমিটার আর উড়ন্ত অবস্থায় 177 কিলোমিটার পর্যন্ত এটি চলতে সক্ষম। অপরদিকে উড়ন্ত গাড়িটির বাতাসে ওড়ার ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই বিস্ময় ও কৌতূহল প্রকাশ করেছেন নেটিজেনরা। একজন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী লিখেছেন, 4 বছর বয়সে আমি ঠিক এভাবেই উড়ন্ত গাড়ি কল্পনা করেছিলাম। এভাবেই যেন কল্পনাকে হার মানিয়ে আসতে যাচ্ছে বাতাসে উড়তে পারা উড়ন্ত এই গাড়ি। বিশ্লেষকদের মতে এটি আসলে ট্রাফিক জ্যামের জন্য বিখ্যাত শহরগুলোর সাধারণ মানুষের নিত্যদিনের যানজটের ভোগান্তি দূর হবে। রাশেদ রাসেল, Inqilab.